এই যে সাইকেলটা দেখতে পাচ্ছেন, আমাদের সবাইকার মানে স্বাস্থ্যই তো মেন সম্পদ। আমাদের স্বাস্থ্যের কথা ভেবে আমরা তো সবাই এখন বাইক পেয়ে গেছি, চার চাকা পেয়ে গেছি, আর সাইকেলের কথা ভুলে গেছি। তো সাইকেল চালালে তো আমাদের শরীরটা ফিটনেস থাকে। তো সেই আমাদের সবার কথা ভেবে আমাদের মান্থলি একটা স্কিম চালু হয়েছে। আমাদের নিউ গ্র্যান্ড মোবাইল শোরুমে আপনারা ফোন পারচেস করার সাথে সাথে একটা কুপন পাবেন, সেটা মান্থলি। তো মান্থলি
আমাদের চলে এসেছে lucky draw coupon, lucky draw coupon চলে এসেছে আমাদের। লাকি ড্র কুপন একটা নয় দুটো, ডবল ধামাকা বাঁকুড়ায় প্রথমবার নিয়ে এলাম আমরা আপনাদের জন্য শুধুমাত্র লাকি ড্র কুপন। ভাগ্যবান ব্যক্তি কে আছে? 17 নাম্বার খুলছি আমরা।
আজকে হ্যাঁ, 7 নাম্বারটা খুলে দেখাও।
17 নাম্বার দেখুন একদম পিন আপ করা আছে, কোনো এখানে ডুপ্লিসিটি কোনো ব্যাপার নেই।
হ্যাঁ,
পিন আপ করা আছে, পিন আপ আপনাদের সামনে আমরা খুলছি।
আপনাদের জন্যই সবকিছু। তাই আপনারা যেটা বলবেন, এটা 1 নাম্বার ধরলাম, ঠিক আছে, এটা 1 নাম্বার ধরলাম, এটা 2 নাম্বার ধরলাম, এটা 3 নাম্বার ধরলাম, 4 নাম্বার, 5 নাম্বার, 6 নাম্বার, 7 নাম্বার, 8 number, 9 number, 10 number, 11 number, 12 number,
13 number, 14 number, এভাবে আমি সাজিয়ে যাচ্ছি পরপর। আপনারা যেটা বলবেন সেটাই। কমেন্টে কে কি লিখছে দেখো একটু লাইভে।
দেখছি তো। যে কোনো একটা মোবাইল অ্যাক্সেসরিজ কিনলেও, একটা সামান্য হেডফোন যদি কেউ কেনে, কেউ যদি একটা মোবাইলের মানে স্ক্রিন প্রোটেক্টর কেনে, সেটা তো মানে সেটাতে অংশগ্রহণ করতে পারছে। তো সুতরাং আমাদের নিউ গ্র্যান্ড মোবাইল শোরুমে এখন আপনাদের জন্য, বিশেষ করে আপনাদের সহযোগিতা যেভাবে আমরা পাচ্ছি, আপনাদের কথা ভেবে প্রত্যেকের জন্য আমরা এই উপহার স্বরূপ এই যে সিস্টেমটা, এই যে কুপনের যে সিস্টেমটা, সেটা আমরা রেখেছি।
বাইসাইকেল আছে, এয়ার কুলার আছে, মোবাইল আছে, টেবিল ফ্যান আছে, এলইডি টিভি আছে, মিক্সার গ্রাইন্ডার আছে। সাইকেল চালিয়ে আপনার হেলথ যাতে ভালো থাকে সেই কথা ভেবে, ফিটনেসের কথা ভেবে আমরা নিয়ে এসেছি এই অফারটা। সবার জন্য এই অফার, সাইকেল মোবাইল কিনুন আর সাইকেল নিয়ে যান। হ্যালো গাইস, আজকে আমরা গ্র্যান্ড মোবাইলে চলে এসেছি নতুন ধামাকা দুটো অফার নিয়ে, যেটা লাইভে বললাম একটু আগে। তো এখন ফোন কিনলে এরকম আপনি ফোন কিনুন বা একটা গ্লাস কিনুন, আপনি যে কোনো হবে এরকম লাকি ড্র কুপন পাবেন। এই যে এখন বাইসাইকেল আছে, এয়ার কুলার আছে, মোবাইল আছে, টেবিল ফ্যান আছে, এলইডি টিভি আছে, মিক্সার গ্রাইন্ডার আছে। আমাদের আজকে টপিকটা হলো ডেইলি লাকি ড্র কুপন নিয়ে।
নমস্কার বন্ধুরা, আবারও চলে এসেছি লাইভে। তো আজকের থেকে আমাদের নিউ গ্র্যান্ড মোবাইল শোরুমে দুটো করে লটারির মানে কুপনের সিস্টেম নিউ আরও অ্যাড হয়েছে। তো এই যে সাইকেলটা দেখতে পাচ্ছেন, আমাদের সবাইকার মানে স্বাস্থ্যই তো মেন সম্পদ। আমাদের স্বাস্থ্যের কথা ভেবে আমরা তো সবাই এখন বাইক পেয়ে গেছি, চার চাকা পেয়ে গেছি, আর সাইকেলের কথা ভুলে গেছি। তো সাইকেল চালালে তো আমাদের শরীরটা ফিটনেস থাকে। তো সেই আমাদের সবার কথা ভেবে আমাদের মান্থলি একটা স্কিম চালু হয়েছে। আমাদের নিউ গ্র্যান্ড মোবাইল শোরুমে আপনারা ফোন পারচেস করার সাথে সাথে একটা কুপন পাবেন, সেটা মান্থলি। তো মান্থলিতে যে উইনার হবে সেটা লাইভে খেলা হবে, সেটার জন্য থাকছে সাইকেল একদম বিনামূল্যে। আর যেটা ডেলি একটা খেলা হবে কুপন, যেটার খেলা এখন হবে সেটা দেখিয়ে দিই চলুন।
30টা কুপন জোগাড় হয়েছে।
হ্যাঁ, এই যে 30টা কুপন আছে, এই যে 30টা কুপন আমাদের, এই যে এটা ডেলি লাকি ড্র, আর এখানে আছে মান্থলি, মান্থলিটা এটা মান্থলি, ওকে। তো ডেলি যেটা হয় সেটাতে আজকের যে উইনার যে হবে তার জন্য থাকবে
ভ্যাকুয়াম ফ্লাক্স,
ভ্যাকুয়াম ফ্লাক্স সেট। দেখুন কি সুন্দর একটা জিনিস, এটা হচ্ছে ভ্যাকুয়াম ফ্লাক্স সেট, এটা একদম বিনামূল্যে সে পেয়ে যাবে। তো আজকের ভাগ্যবান যে ব্যক্তি আছে এখনই তোলা হবে সেটা।
30টা কুপন আমাদের কালেক্ট হয়েছে আজকে, 30টা। আপনারা কমেন্টে বলুন কত নাম্বারটা আজ খেলা হবে। আপনারা যেটা বলবেন সেটা দিয়ে আজকে খেলাটা হবে। প্রথম খেলা আপনাদের দিয়ে, কারণ আপনারাই আমাদের কাছে সব, আপনারা আমাদের ভগবান, আপনারা আমাদের পাশে আছেন বলে আমরা এইসব এত কিছু করতে পারছি, আপনাদের জন্যই সবকিছু।
স্টার্ট।
তাই আপনারা যেটা বলবেন, এটা 1 নাম্বার ধরলাম, ঠিক আছে, এটা 1 নাম্বার ধরলাম, এটা 2 নাম্বার ধরলাম, এটা 3 নাম্বার ধরলাম, 4 নাম্বার, 5 নাম্বার, 6 নাম্বার, 7 নাম্বার, 8 নাম্বার, 9 number, 10 number, 11 number, 12 number, 13 number, 14 number, এভাবে আমি সাজিয়ে যাচ্ছি পরপর। আপনারা যেটা বলবেন সেটাই। কমেন্টে কে কি লিখছে দেখো একটু লাইভে।
দেখছি তো। 1 2 3 4 5 6।
15 মানে যেটা বেশি রেজাল্ট আসবে সেটাই তো হবে।
আচ্ছা আচ্ছা, কোনটাই করব বলুন, কোনটাই করব, কোনটা করলে আপনারা যেটা বলবেন সেটাতে খেলা হবে।
একজন বলছে 15 নম্বর, একজন বলছে 7।
আর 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 আরো বলুন, আরো বলুন, আমরা দেখতে থাকি। আমাদের চলে এসছে lucky draw coupon, lucky draw coupon চলে এসছে আমাদের। লাকি ড্র কুপন একটা নয় দুটো, ডবল ধামাকা বাঁকুড়ায় প্রথমবার নিয়ে এলাম আমরা আপনাদের জন্য শুধুমাত্র লাকি ড্র কুপনের মান।
10 একটা কথা কি, ডবল ইউজ
আচ্ছা, আচ্ছা দাও। আচ্ছা, সাইকেলটা আবার দেখিয়ে দিই।
সাইকেলটা একবার দেখিয়ে দাও, সাইকেলের যে অফার। ভাই, একবার সাইকেলটা বসে যা।
আচ্ছা, এই সাইকেলের অফারটাও আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য, আপনাদের স্বাস্থ্যের কথা ভেবে আমরা নিয়ে এসেছি। আমরা এখন কেউ সাইকেল চালাই না, সবাই বাইক গাড়ি এসবে চালায়। সাইকেল চালিয়ে আপনার হেলথ যাতে ভালো থাকে সেই কথা ভেবে, ফিটনেসের কথা ভেবে আমরা নিয়ে এসেছি এই অফারটা। সবার জন্য এই অফার, সাইকেল মোবাইল কিনুন আর সাইকেল নিয়ে যান, এই অফারটা আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য। এটা হলো মান্থলি অফার। আর একটা লাকি ড্র কুপন যেটা আমাদের চলছে এখন, আজকে প্রতিদিন হবে। আপনি একটা কাভার কিনুন, একটা গ্লাস কিনুন, যে কোনো anything purchase of from Grand Mobile you can win a lucky prize. আসুন। আচ্ছা, কত নাম্বার?
আচ্ছা, 17 নাম্বারটা বলেছে।
না, সবে একজনই তো বলছে।
না, অনেকজন বলেছে,
বলছে আসবে আপনার নিজে নিজে।
অনেকজন বলেছে। 15 বলেছে, 7 বলেছে, 17 বলেছে, 10 বলেছে, 17টা দুবার এসেছে,
আচ্ছা চলো, 17 নাম্বারটা যেহেতু দুবার এসছে সেই কারণে আমরা 17 নাম্বারটা নিচ্ছি।
দুবার এসেছে।
একজনই বলেছে।
আচ্ছা, 17 নাম্বারটা আমরা করার চেষ্টা করছি।
এটা 17 নাম্বার আছে,
এটা 17 নাম্বার, দেখা যাক কে এই ভ্যাকুয়াম ফ্লাক্সের মালিক আজকে হয়।
এটা চেক করো, উইনার।
উইনার মালিক সব একটাই কথা।
তো আমাদের শোরুম থেকে যেটা ডেলি খেলা হচ্ছে, মানে ডেলি যেটা কুপন দেওয়া হচ্ছে, সেটা যে কোনো একটা মোবাইল অ্যাক্সেসরিজ কিনলো, একটা সামান্য হেডফোন যদি কেউ কেনে, কেউ যদি একটা মোবাইলের মানে স্ক্রিন প্রোটেক্টর কেনে, সেটা তো মানে সে সেটাতে অংশগ্রহণ করতে পারছে। তো সুতরাং আমাদের নিউ গ্র্যান্ড মোবাইল শোরুমে এখন আপনাদের জন্য, বিশেষ করে আপনাদের সহযোগিতা যেভাবে আমরা পাচ্ছি, আপনাদের কথা ভেবে প্রত্যেকের জন্য আমরা এই উপহার স্বরূপ এই যে সিস্টেমটা, এই যে কুপনের যে সিস্টেমটা, সেটা আমরা রেখেছি। তো চলুন আজকে খোলা হোক।
আজকে দেখি ভাগ্যবান ব্যক্তি কে আছে। 17 নাম্বার খুলছি আমরা।
আজকে হ্যাঁ, 17 নাম্বারটা খুলে দেখাও।
17 নাম্বার দেখুন একদম পিন আপ করা আছে, কোনো এখানে ডুপ্লিসিটি কোনো ব্যাপার নেই, পিন আপ করা আছে।
হ্যাঁ,
পিন আপ আপনাদের সামনে আমরা খুলছি, দেখা যাক কে লাকি উইনার, কে লাকি উইনার। আজকে কারা কারা কিনেছেন একটু লাইভে থাকবেন, আর কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু যদি বলেন না, আমাদের খুব ভালো লাগবে। দেখুন, নিউ গ্র্যান্ড মোবাইল ইলেকট্রনিক্স নিয়ে এসছে লাকি ড্র কুপন ডেলি। যে কোনো জিনিস পারচেস করুন আর কুপন পেয়ে যান। নাম আছে Sumit Karmakar, Kenduadih, Bankura. Phone number 6295795609। Realme 12 Pro কিনেছেন বাজাজ ফিনান্স দ্বারা। দাদা স্যার যে আপনারা আসুন, কংগ্রাচুলেশন আপনার।
কংগ্রাচুলেশন। আমি এখন ওকে ফোন লাগাবো এবং লাইভে স্পিকার অন করে শুনিয়েও দেবো যে ওটা পেলো। 6295। আচ্ছা, শুনুন নাম্বার লাগা।
আচ্ছা, ঠিক আছে, আমার থেকে লাগাই না। 6295795 9।
হ্যালো।
হ্যাঁ দাদা, আমি নিউ গ্র্যান্ড মোবাইল থেকে বলছি।
হ্যাঁ।
সুমিত কর্মকার বলছেন কি?
হ্যাঁ।
বলছি, আপনি কি আমাদের নিউ গ্র্যান্ড মোবাইলের যে লাইভটা হয় রাত্রিবেলায়, ওটা দেখেছেন?
আমি মাত্র ঘর পৌঁছলাম দাদা।
আচ্ছা, তো আপনি কংগ্রাচুলেশন। আবার যেটা আমাদের নাইটের যে খেলাটা হয়, ওটার মধ্যে যে কুপনগুলো ফেলা হয়েছিল, ওটা আপনার একটা ভ্যাকাম ফ্লাস্ক সেট, ওটা আজকে গিফটে ছিল, তো ওটা গিফট লেগে গেছে। ওটা আবার কালকে এসে নিয়ে যাবেন আপনি, প্লিজ।
ঠিক আছে।
ঠিক আছে, তাহলে খুশি তো?
হ্যাঁ।
ঠিক আছে, ওকে, thank you দাদা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখতেই পাচ্ছেন তো। তো আজকের মতো গুড নাইট। কালকে আবার আসছি লাইভে, এবং লাইভে যে কোশ্চেন অ্যান্সার আমাদের থাকে সেটা আবার কালকের থেকে সেটা চালু হবে। মানে যারা লাইভ দেখছেন তাদের জন্য যেটা ফার্স্ট কমেন্টের মাধ্যমে যে অ্যান্সারের যে সিস্টেমটা থাকে, আর সেটা তো কালকে হবেই। আর এর আগের দিন যে প্রশ্ন করেছিলাম, তার মধ্যে অনেকেই যে প্রশ্নের অ্যান্সার দিয়েছিলেন, সবারই প্রশ্নের অ্যান্সার ঠিক ছিল, কিন্তু ওই রাজকুমার গড়াই যে ফার্স্ট যে অ্যান্সার দিয়েছিল সেটাও সঠিক ছিল, এবং রাজকুমার গড়াই লাস্টেও যেটা এডুকেশন বলেছিল সেটাও ঠিক ছিল। আর রাজকুমার গড়াই সেই জন্য গিফট পেয়েছে, সেই জন্য সব কিছু ওকে। এবং সবার কাছ থেকেই বলে দিই যে সবারই যতজন অ্যান্সার দিয়েছিলেন সেদিনে সবারই অ্যান্সার ঠিক ছিল। তো এখনকার মতো ভিডিও আজ এখানেই শেষ করছি। কালকের থেকে লাইভ ভিডিও শেষ করছি। তো কালকের থেকে আবারও লাইভ থাকবে। আপনারা প্লিজ যেভাবে আমাদের পাশে আছেন এভাবেই সবাই থাকবেন। তো এখনকার মতো টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। All the best, good night, tata, bye bye.